ভাই বাচ্চাদের একদম নতুন বাইক চলে আসছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, যেটা রিচার্জেবল বাইক। দেখেন কত চমৎকার, জাস্ট এখানে টাচ করলে চলবে, সামনে যাবে পিছনেও যাবে, পুরো আর ওয়ান ফাইভ এর লুক। দেখেন কত চমৎকার, এক্সেল বাইক বলা হয় এটা। কিন্তু আপনার মিউজিকের তালে তালে দেখেন লাইটিং আছে, এখানে লাইটিং আছে, এখানে আছে, পিছনে আবার লাইটিং আছে। আর বাচ্চা যদি এক বছর হয় সেও চালাতে পারবে, বাচ্চা আট বছর হলে সেও চালাতে পারবে। এটা টোটালি সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর সাথে আমরা চার্জার দিয়ে দিব। এই দেখেন সামনে একটা, সাথে আমরা এই যে হেলমেটও দিয়ে দিব, বাচ্চা পরবে না, সেফটি হেলমেট দিয়ে দিব। আর এটা কিন্তু ভাই গান মিউজিক, এই যে এখানে হরেন টরেন সব আছে, দেখেন খুবই চমৎকার একটা বাইক। আর এখানে কিন্তু আপনার বাচ্চা পা রাখার খুব ভালো ব্যবস্থা আছে। আর এটা আপনার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ঢাকা সহ সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারও নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। কালারটা দেখেন ভাই কত চমৎকার কালার, মানে বাচ্চা দেখলে এক দেখায় পছন্দ করবে। এই গাড়িটার আবার লাল কালারও আছে, যারা নিতে চান লাল সেটাও দেওয়া যাবে। আর এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল বারো হাজার পাঁচশো টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র আট হাজার পাঁচশো টাকা। ডাবল চাকা, পিছনে মাটিতে টাইসে সব জায়গায় চালাতে পারবেন। সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর যারা অনলাইন থেকে অর্ডার করবেন তাদেরকে আমরা হেলমেট ফ্রি দিব। মাত্র পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে বাসায় তারপরে দিয়ে দিবেন। একবারে সেম গাড়ি কিনা দেখার পরে তারপর যে আপনি বাকি টাকা যে ছেলে যাবে ওর হাতে দিয়ে দিবেন।